সেদিন খাগড়াছড়ি বাজারে কি কি করলাম আর কি খেলাম সেসব নিয়ে থাকছে আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন এখানে হর্টিকালচার গেট, আর এখানে জন প্রতি 40 টাকা করে। তো আমি আর আমার হাজব্যান্ড এখান থেকে পাটিসাপটা নিয়ে নিলাম, দুইটা করে 20 টাকা করে। তো নিয়ে নিলাম, দুজনে খেলাম। ভিডিওর শুরুতে বলছি খাগড়াছড়ি বাজার শহরে, তার জন্য এটা খাগড়াছড়ি হর্টিকালচার, যেটা খাগড়াছড়ি শহরের মধ্যে অবস্থিত। তো আমাদের বাসা থেকে 80 টাকা করে টমটম ভাড়া। আমরা গঞ্জপাড়ার এদিক দিয়ে হয়ে গেছি। তো এখানে দেখতেন সোয়ামিল গাছের আর কি গাছ তৈরি করে, এখানে গাছের খাট টাট ফার্নিচার ইয়া করে। তো আমরা ফাইনালি চলে গেলাম হচ্ছে হর্টিকালচারে। তো টিকিট জন প্রতি 40 টাকা করে, আমরা দুইজন গেছিলাম, স্বামী স্ত্রী দুইজন। তো 80 টাকা করে। তো টিকিট নেওয়া শেষ করে এখন ঢুকে গেলাম গেটে। গেট দুইটা, এটা পিছনের গেট।
আমরা এখন আসছি খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজের এখানে। এখন হচ্ছে এদিকে যাব, সামনে রাস্তাটা। সাইডে লিচু বাগান আছে, লিচু গাছ দেখেন, লিচু গাছগুলো উপরে নিচে দুই পাশে লিচু বাগান, লিচু গাছ আর কি, মাঝখানে রাস্তা। কথা শুনে সামনে পুকুরটা একটু দেখাও, ময়লা। রাস্তাগুলো একদম পরিষ্কার, দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর, ক্লিয়ার। এই যে আমার পিছনে একটা পুকুর আছে, পুকুরটা হচ্ছে ময়লা। রাস্তাটা একদম ক্লিয়ার দেখেন, সেরকম তো জায়গা নেই, পরিষ্কার। ছবি দিলে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ময়লাও দেখা যায় না এখানে। ঝুলন্ত ব্রিজের নিচে আছি, আমার উপরে দেখেন ওইটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ আর কি, খাগড়াছড়ি। আসো, আসো। দেখেন, ওইদিকে গাঁদা ফুল, এইদিকে একটু যাই, একটু দেখাবো। আসো। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
সামনে দুইটা দোলনা আছে, এগুলো তো পুরা হয়ে গেছে। আমি দেওয়ানা দা। আমি এখন এই যে গাঁদা ফুলের এখানে আছি। দেখেন, লাইন করে সুর করে সুন্দরভাবে লাগানো হয়েছে এখানে। আমি এখন দোলনাতে আছি। হ্যাঁ। দোলনাতে বেশি দুললে মাথা ঘুরায়, পারি না দুলতে। অনেকটা এত পরিষ্কার জায়গায় বসে আছি, দেখেন অনেক পরিষ্কার। আর সামনে তুললি তো আমরা হাঁটতেছি। এই যে এখানে রাস্তাটা, সিঁড়ি আসে এখানে, সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উঠতেছি। আর পাশে দেখেন আম গাছ, সব জায়গায় আম গাছ। এই যে এখানে আম বাগান, আম বাগানের মাঝখানে রাস্তা। রাস্তাটা কিন্তু উঁচু আছে। আমরা এখন ঝুলন্ত ব্রিজের এখানে যাব। রাস্তাটা এদিক দিয়ে এদিকে যাচ্ছি, উপরে গিয়ে দেখবো। একবারও আসিনি এখানে, এই প্রথমবার আসা। আসো।
সাইডে গাড়াবল আছে রাস্তার পাশে। ক্যান্টিন দেখেন পুড়ে গেছে, দোকান ছিল মনে হয় এটা। ওই যে জেলা পরিষদ পার্ক, ঝুলন্ত ব্রিজ, খাগড়াছড়ি মেইন গেটটা এদিকে, এদিকে ঢুকবো। এই যেদিক দিয়ে আসছে ওই রাস্তাটা এখানে, এদিকে। যে এটা হচ্ছে খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজের গেটটা আর কি। এদিক দিয়ে এখন আমরা যাব। এই যে অনেক সুন্দর, আমি গেটের মাঝখানে দাঁড়ায় আছি, এখন এইদিকে ঢুকে যাব। আসো। অনেক সুন্দর। তো দুলে খালি। ব্রিজটা খালি দুলে দুলে। দুলতেছে। ব্রিজটা দুলক।
এই ব্রিজটা কেন নাম দিয়েছে? এই ব্রিজটা যার কারণে দুলে, এখানে উঠলে আপনারা দেখতে পাবেন এখানে শুধু দুলে আর দুলে, তার জন্য এটার নাম ঝুলন্ত ব্রিজ। আপনারা যদি আসেন তিন পার্বত্য জেলায় তিনটা ঝুলন্ত ব্রিজ আছে, খাগড়াছড়ি, রাঙামাটি আর বান্দরবান মেঘলায় একটা ঝুলন্ত ব্রিজ আছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কোন ব্রিজটা বেশি সুন্দর লাগে। তো আমার তো আমাদের রাঙামাটি এলাকার ব্রিজটা অনেক বেশি ভালো লাগে, কার কেমন লাগতে কমেন্ট করে জানায়েন। তো এখানে দোকানে এসে আমাদের আদিবাসীদের পাহাড়ি কাপ দেখতে পেলাম, যেটা বাঁশের তৈরি আর কি। এখানে ব্যাগ থেকে শুরু করে অনেক রকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে এসে পাবেন। তো এখানে অনেকগুলো জিনিসপত্র দেখতে পাচ্ছেন, পানির ফ্লাস্ক, এটা যার তৈরি বাঁশের, অনেক সুন্দর ছিল, আমার কিন্তু নিতে ইচ্ছে করছিল, অনেক সুন্দর। আর এখানে বাচ্চাদের বেলুন দেখতে পাচ্ছেন, বেলুন।
তো এগুলো দেখা শেষ করে এখানে ঢুকে পড়লাম মার্কেটের ভিতরে। এখানে সুন্দর সুন্দর চাদর, ব্যাগ কালেকশন, অনেক রকম ছাতা, তো ছেলেদের জন্য ছাতা। তো আমি অনেক ঘুরে দেখছিলাম, আমার একটা ব্যাগ পছন্দ হয়েছিল, আমি এটা নিই নাই, যেহেতু ব্যাগটা একটু দাম ছিল, আমি টাকা নাই, নিতে পারি নাই। আর এখানে টুপি শুরু করে সব রকমের জিনিসপত্র আপনারা পাবেন। এই ব্যাগটা 350 টাকা বলছিল, আমি নিই নাই, যেহেতু আমার তেমন পছন্দ একটা হয়নি। আর উপরে দেখতে পাচ্ছেন পাখির বাসা, অনেক সুন্দর সুন্দর। তো এই আপুটা আমাদেরকে জিজ্ঞেস করছিল কোত্থেকে আসছেন, আমরা বলছি খাগড়াছড়ি শহর থেকে আসছি। তো ওনার দোকানে ঢুকছি, উনি বলছেন দেখেন কি নেবেন। আমরা ঢুকে ঢুকে দেখছি কিন্তু কিছুই নিলাম না। এই যে এখানে অনেক রকমের জিনিসপত্র পাবেন, বেতের তৈরি ব্যাগ, তারপরে ট্রেডিশনাল পিন্দনের তৈরি ব্যাগ পাবেন। আর এখানে এই ব্যাগটাও আমার পছন্দ হয়েছিল। কোনো দিকে যাইলে মোবাইল শত করে নিতে পারবেন, বড় মোবাইলগুলো আঁটবে না এখানে। সুন্দর আছে মোটামুটি। এই ব্যাগগুলো কোনো এক সময় গেলে নিব। আর এখানে দেখেন সুন্দর সুন্দর খেলনা বিক্রি করা হচ্ছে।
তো ওখান থেকে দেখা
শেষ করে মার্কেটে চলে আসলাম। এখানে এসে দেখলাম দুই তলার উপরে গেমস খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। দেখেন বল একটা হাতে পায়ে দিয়ে আছে। আর এখানে আমাদের চাকমা, মারমা সব রকমের দিদিরা এখানে উপস্থিত হয়েছেন একটা গেমস খেলার জন্য। তো আমি এখানে যাই নাই, এখানে আমি যাই নাই, আমি নিচে ছিলাম। আমার হাজব্যান্ড ভিডিও করে নিয়ে আনছে। তো এখানে অনেক সুন্দর করে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। অনেক মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, অনেকেই ভিডিও করতেছে আর দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর এখানে বাচ্চাদের খেলনার জন্য এখানে একটা ট্রেন অবশ্য রয়েছে এখানে। তো আমি ওখানে গিয়েছি, ভিতরে ঢুকি নাই, বাইরে থেকে ভিডিও করছিলাম। এখানে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন ওইটা খেলনা ট্রেন, মানে বাচ্চাদের জন্য আর কি। বাচ্চারা এখানে উঠবে আর ট্রেনে চড়বে, তার জন্য। ট্রেনটা অবশ্য চলে না মনে হয়, অনেক দিন হয়েছে। তো আমরা তো ঢুকি নাই, বাইরে থেকে দেখছি। আমার ওই জায়গাটা অনেক ভালো লাগছিল, তার জন্য একটা রিলস বানাইছি। আমার জামাইকে বললাম একটা আমাকে রিলস বানাই দাও, আমার অনেক ভালো লাগছে ট্রেনটা দেখে। খাগড়াছড়ি এক্সপ্রেস ট্রেন আর কি। এখানে আপনারা এখানে আসলে দেখতে পাবেন ট্রেনটা। এখানে দেখেন অনেক সুন্দর করে বসানো রাখছে ট্রেনটা। তো আর কি, আর ভিউগুলো দেখেন অনেক সুন্দর ভিউ, আমার তো জাস্ট ওয়াও।
এটা হচ্ছে I love Khagrachari, দেখেন।
অনেক সুন্দর, তাই না? নিচে ঘর আছে, দূরে ঘর। আমি এখন পাহাড়ের চূড়ায় আছি, এখান থেকে বান্দরবান শহরটা দেখা যায় গাইস। জায়গাটা কোথায় কেউ কি বলতে পারবেন? কেউ কি জানে এটা কোথায়? আমি তো জানি, বুঝছো?
তো আমি এখন খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজের ভিতরে, খাগড়াছড়ি শহরটা একটু দেখেন। ও, এটা হচ্ছে খাগড়াছড়ি শহরটা। তো এখানে বসার মতো করে একটা জায়গা রাখছে। এটা হচ্ছে আর কি।
সেদিন খাগড়াছড়ি হর্টিকালচারে গিয়ে কী কী করলাম আর কী খেলাম সেসব নিয়ে থাকছে আজকের ভিডিও। এই যে এখানে দেখতে পাচ্ছেন টিকিট প্রতি জন প্রতি 40 টাকা করে। তো আমি এখান থেকে পাটিসাপটা দুইটা নিয়ে নিলাম, আমি আর আমার হাজব্যান্ড দুইজনে আমরা পাটিসাপটা দুইটা খেলাম 20 টাকা করে।
এখন হর্টিকালচার থেকে বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। রোদ, রোদ। Ei ibe Harasuri. Mui ikke ejjonge Aporajita Buddho Biharot, ei indi so, ibe olode Ajari Buddho, Chakromoni Ajari Buddho murti, uccota mati hotte 37 foot. Te nirman suru tarik olode 9 mas 2011, bekkani lega agede. Sadhu, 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 sadhu.